তালের মৌসুম চলছে, আর তালের ক্ষীর খাবো না সেটা তো হতে পারে না, তাই না? তো চলুন আজকে খুব সহজভাবে খুব টেস্টি একটা তালের ক্ষীর তৈরি করে নিই। তালের ক্ষীরের তো অন্যতম উপাদান নারকেল কোড়া, তাই নারকেলটা কুড়িয়ে নিলাম। আজকের তালের ক্ষীরটা এতটাই টেস্টি যে বলে বোঝাতে পারবো না। তালের ক্ষীর কিন্তু খুব সহজেই তৈরি করা যায়, খুব বেশি উপকরণের দরকার নেই, আর খেতে অসাধারণ। আপনারা ইচ্ছা করলে এটা রুটির সাথেও খেতে পারেন, ইচ্ছা করলে মুড়ির সাথেও খেতে পারেন,
আবার মন চাইলে চিতই পিঠার সাথেও খেতে পারেন, অসাধারণ লাগে খেতে।
তো চলুন আজকের তালের ক্ষীর বানানো শুরু করি। তালের ক্ষীর বানানোর জন্য সবার প্রথমে যেটা করতে হবে, তালের রসটাকে বের করে নিতে হবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘন তালের রসটা বের করে নিতে পারবেন। এক ভিডিওতেই আপনারা দেখে নিতে পারবেন তালের রেসিপি প্লাস তালের ঘন রস বের করার পদ্ধতিটা। তো তালটাকে প্রথমে আমি ছিলে নিচ্ছি এভাবে।
এখন দেখেন কি করে আমি ঘন তালের রসটা বের করি। এই তালের রসটা বের করার জন্য আমি কোনো ধরনের পানি ইউজ করব না। এরকম স্টেনলেস স্টিলের ভাজি কাটার, মানে আলু ভাজি করা কাটার, এগুলা কিন্তু সবার বাসাতেই থাকে। তো এটাতে আমি তালটাকে ঘষে ঘষে এর ঘন রসটা বের করে নিচ্ছি। এক্ষেত্রে তালের মধ্যে কোনো ধরনের পানি দেওয়ার দরকার নেই তালের রস বের করার জন্য। আর এভাবে তালের রসটা খুব সহজেই বের করা যায় আর খুব তাড়াতাড়িও হয়। তো দেখতেই পাচ্ছেন কিভাবে তালের রসটা আমি সংগ্রহ করে নিচ্ছি। এভাবে করে তালের রস সংগ্রহ করলে যেটা হয় যে খুব ঘন তালের রসটা আমরা পেয়ে যাই। এতে করে যে কোনো পিঠা তৈরি করতে গেলেও সুবিধা হয়। তো এখন আমি এভাবে করে তালের রসটা তো বের করে নিলাম।
আর নারকেল কোড়া ছাড়া তো তালের ক্ষীর হবেই না, এজন্য আমি একটা নারকেল কুড়ে নিব। তো নারকেলের পানিটা বের করে নিলাম, আর এখন নারকেলটা কুড়ে নিতে হবে। এখানে নারকেল কোড়াটা যত বেশি দিবেন তালের ক্ষীরটা ততই বেশি মজা হবে। আমি আজকে একটা নারকেল কোড়াই দিচ্ছি, আপনারা চাইলে আরেকটু বেশিও দিতে পারেন। তো সব কিছু রেডি। এখন তালের রসটা আমি দিয়ে দিলাম কড়াইতে। সব কিছু আগে মিশিয়ে নিতে হবে, তারপরে চুলাটা অন করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা ছাড়া কিন্তু তালের ক্ষীর মোটেও ভালো লাগে না, এটা দিতেই হবে, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 0.75 কাপ পরিমাণ চিনি দিয়েছি, মানে 1 কাপের থেকে একটু কম। আর হালকা একটু লবণ দিলাম। আপনারা যারা মিষ্টি খাবারের লবণ খেতে পছন্দ করেন না তারা দিবেন না। আর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা ঘন দুধ। এখানে আমি দুধের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, এতে করে খেতে বেশি ভালো লাগে। আমি প্রায় 3 কাপ দুধ দিয়েছি। মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ দুধ এখানে দিয়েছি এবং এটা ঘন দুধ। সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, মানে একটু জাল করে কমিয়ে নিচ্ছি। একটু যখন বেশি ঘন হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। তো দেখলেন তো তালের ক্ষীর তৈরি করা কতটা সহজ, আর এটা খেতে এতই ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। তাল ফলটাই আমার খুব প্রিয় একটা ফল। তালের শ্বাসও ভালো লাগে, আবার তালের যে কোনো পিঠা পায়েস সব কিছুই ভালো লাগে। তালের ক্ষীর রান্না করা তো হয়ে গেল। আর আমার বাড়িতে আমার হাজব্যান্ডের খুব প্রিয় একটা খাবার এই তালের ক্ষীর। তো আমার হাজব্যান্ড খুব খুশি হয়েছে, তার জন্য তালের ক্ষীর তৈরি করেছি। আর এটা আমার বাচ্চারা খেতেও খুব পছন্দ করে। আর তালের ক্ষীর কিন্তু খুবই পুষ্টিকর একটা খাবার। তালের সিজনে তালের ক্ষীর অবশ্যই খাওয়া উচিত।
এটা রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে, সবথেকে বেশি ভালো লাগে চিতই পিঠা দিয়ে খেতে। তো রুটি কিংবা চিতই পিঠা কিংবা মুড়ি যে কোনো কিছুর সাথেই এই তালের ক্ষীরটা কিন্তু অসাধারণ লাগে, সত্যিই অসাধারণ লাগে। আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে চিতই পিঠা দিয়ে খেতে।
তালের ক্ষীর এমনিতে খেতেও অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ডের খুব প্রিয় একটা খাবার তালের ক্ষীর, এবং সে এমনিতেই খায়, তার খুব প্রিয় খাবার এটা। রুটি দিয়েও খাই, আবার এমনিতেও খাই। আমার বাড়িতে সবাই পছন্দ করে, ছোট থেকে বড় সবাই পছন্দ করে। তাল ফলটাই কেন যেন আমাদের পরিবারের সবারই প্রিয়। তালের শ্বাস খেতেও পছন্দ করি, সাথে তালের যে কোনো ধরনের ডেজার্ট আইটেম, পিঠা সব কিছু খেতেই ভালো লাগে। তো আমাদের মতো তাল খেতে কারা কারা পছন্দ করেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমার ভিডিও তৈরি করার আগ্রহটা অনেক বেড়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আর আমি ভিডিওটা শেষ করব, দেখা হবে কথা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে এর পরের ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।